আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আজকে সম্ভবত আঠারোই অক্টোবর, সকাল এখন বাজে সাতটা পৌনে সরি পৌনে আটটার মতো। তো সকাল সকাল বের হলাম, একটা জায়গায় যাব। ভাবলাম যাওয়ার পথে আপনাদের সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, যেটা নিয়েও আসলে অনেকেই কমেন্টস করেন, জানতে চান। সেটা হলো আমেরিকায় আসলে বাচ্চাদের পড়াশোনার উপায়টা কি এবং চিকিৎসার উপায়টা কি। মানে আমেরিকা এরকম একটা এক্সপেন্সিভ দেশ, এখানে বাচ্চাদের পড়াশোনার খরচ কীরকম এবং চিকিৎসার ব্যয় কীরকম, এটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন আলাদাভাবে ইনবক্সে, কমেন্টে। তো ভাবলাম আজকে এই বিষয়টা নিয়ে কথা বলি। আচ্ছা, আবার যেটা বলি, আমার ইনফরমেশন আমি যেগুলো শেয়ার করি সেগুলোকে অথেন্টিক হিসেবে আপনি নেবেন কিনা সেটা আগে একটু ভেবে দেখবেন, কারণ আমি যে তথ্যগুলো শেয়ার করি বেশিরভাগই আমার এক্সপেরিয়েন্সিয়াল এবং আমি এখানে যারা অলরেডি থাকে আমার মতো বা এরকম তাদের থেকে কথা বলে তারপরে আমি আসলে ভিডিও করি বা তথ্য শেয়ার করি। আমার কাছে মনে হচ্ছে যে ভুল বা অসত্য তথ্য শেয়ার করার চাইতে না করাই ভালো। আচ্ছা, তো আমেরিকার এডুকেশন সিস্টেমটা নিয়ে যদি একটু কথা বলি আগে। আমেরিকাতে এডুকেশন সিস্টেম যেটা, সেটা হলো অনেকটাই আমাদের বাংলাদেশের মতো কিনা বা নামটা ভিন্ন। যেমন এখানে কিন্ডার গার্ডেন থেকে টুয়েলভ গ্রেড, এটা হলো মানে ম্যান্ডেটরি শিক্ষা বা কি বলে এটাকে, বাধ্যতামূলক শিক্ষা আর কি। প্রতিটা শিশুর আমেরিকাতে যত শিশু জন্মগ্রহণ করবে অথবা যত শিশু থাকবে সবার যে শিক্ষাটা মানে বাধ্যতামূলক, মানে একদম কিন্ডার গার্ডেন থেকে টুয়েলভ গ্রেড পর্যন্ত শিক্ষাটা বাধ্যতামূলক। তো এখানে প্রথম যেটা যেমন ফ্রি স্কুল আছে একটা, সেখানে সাধারণত তিন বছরের পর থেকে দেয়া যায় এবং এই ফ্রি স্কুলটা একটু পে করতে হয় এটাতে, সম্পূর্ণ ফ্রি ফ্রি না, তবে বেশি না।
তো ফ্রি স্কুল তো ফ্রি স্কুল হলো তিন থেকে চার, এই দুই বছর ফ্রি স্কুলে থাকে। এবং মূলত আমেরিকায় বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করানো শুরু হয় পাঁচ বছর বয়স থেকে, এবং সেটা হলো কিন্ডার গার্ডেন। তো কিন্ডার গার্ডেনে এক বছর থাকার পরে সেটা হলো, তারপর তাদের হলো এলিমেন্টারি স্কুল। এলিমেন্টারি স্কুল অনেকটা আমাদের দেশের প্রাইমারি স্কুলের মতো। তো এলিমেন্টারি স্কুল হলো ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, এটা এলিমেন্টারি স্কুল। আর সূর্যের জন্য তো কিছু দেখাও যাবে না। তো এই এলিমেন্টারি স্কুলে সাধারণত তাদের একজন শিক্ষকই থাকে, অর্থাৎ একজন শিক্ষক সবগুলো ক্লাস করায়। এরপরে যেটা জুনিয়র স্কুল অথবা মিডল স্কুল বলে এখানে, মিডল স্কুল হলো আপনার ক্লাস সিক্স সেভেন এইট, অনেকটা আমাদের দেশে জুনিয়র স্কুলের মতো। তো এই সিক্স সেভেন এইটে এসে স্কুলের শিশুরা মানে বিভিন্ন টিচারের সাথে ইন্টারাকশন করার সুযোগ পায়। এরপরে হাই স্কুল যেটা, আহা সূর্যের জন্য তো আমিও তো কিছু দেখি না। হাই স্কুল যেটা, হাই স্কুলটা হলো নয় দশ এগারো বারো। তো এই হাই স্কুলে এসে বাংলাদেশের মতো একটু ওরকম সায়েন্স আর্টস কমার্স ওরকম ভাগ না থাকলেও মোটামুটি একটা ডিরেকশান পায়। যেমন যারা ভোকেশনালে যাবে তারা ওই দিকটা একটু ফোকাস করে, যারা অন্যান্য সায়েন্স সাবজেক্টগুলোতে যাবে তারা ওই দিকটা একটু ফোকাস করে। তো এখানে যেটা জেনারেল এডুকেশান, ভোকেশনাল, স্পেশালাইজড কিছু এডুকেশান, এই জিনিসগুলো এখানে ইয়ে করা হয়। তাহলে কিন্ডার গার্ডেন থেকে গ্রেড টুয়েলভ পর্যন্ত এখানে বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি এডুকেশন প্রতিটা শিশুর জন্য, এবং এই এডুকেশনটা হলো ফ্রি। প্রাইভেট মানে পাবলিক যে স্কুলগুলো আছে, আমেরিকার সরকারি যে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোয় যে লেভেল মানে কিন্ডার গার্ডেন থেকে টুয়েলভ গ্রেড পর্যন্ত পড়াশোনা বিনামূল্যে পড়াশোনা, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। তো যে প্রশ্নটা আপনারা অনেকেই করেন যে আমরা যারা ভিজিট ভিসায় আসি বা ভিজিট ভিসায় যারা থাকে অথবা স্টুডেন্ট ভিসায় যারা থাকে মানে এফ ওয়ান, তাদের বাচ্চা কাচ্চা কি আমেরিকার স্কুলে ভর্তি হতে পারবে কিনা? উত্তর হলো ইয়েস। আমেরিকাতে প্রতিটা শিশু প্রতিটা শিশুর শিক্ষা গ্রহণ করার অধিকার আছে।
সেটা তার আমেরিকান বাচ্চা হোক, যে দেশের বাচ্চাই হোক, ইমিগ্রেন্টের বাচ্চা হোক, এফ ওয়ান ভিসাধারীর বাচ্চা হোক, ভিজিট ভিসাধারীর বাচ্চা হোক, অর্থাৎ প্রতিটা শিশু এখানে যে পাবলিক স্কুলগুলো আছে সেখানে শিক্ষা লাভ মানে পড়াশোনা করতে পারবে, সেখানে যাইতে পারবে। এবং সাধারণত এরা স্কুলে গেলে আপনাকে জিজ্ঞাসা করবে না যে আপনার ইয়েটা কি। হ্যাঁ, অবশ্যই আপনার অ্যাড্রেসের জন্য অথবা আইডি কার্ড দেখতে চাইবে, আপনার আইডি কার্ড না থাকলে আপনার পাসপোর্ট লাগবে, অথবা আপনি যে অ্যাড্রেসে আছেন সেই অ্যাড্রেস ভেরিফিকেশান একটা অ্যাড্রেস ওখানে দিতে হবে। তো আমেরিকায় এই যে যেটা বললাম টুয়েলভ গ্রেড পর্যন্ত বিনামূল্যে পড়াশোনা হলেও এরপরে যে কলেজ এবং ইউনিভার্সিটি, সেটা পাবলিক কলেজ হোক মানে সরকারি কলেজ হোক অথবা প্রাইভেট কলেজ হোক, সরকারি ইউনিভার্সিটি হোক, সেখানে আপনাকে পে করতে হবে কিন্তু। এবং আমেরিকাতে এই মানে উচ্চশিক্ষার খরচ মোটামুটি অনেক বেশি। আমি নিজে এখানকার কলেজ ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নেওয়ার ব্যাপারে কয়েকটা সরকারি কলেজ প্রাইভেট কলেজে যোগাযোগ করছি। মোটামুটি আপনার টিউশন ফিটা বেশি, টিউশন ফিটা বেশি মানে আমাদের মতো যারা আছে তাদের জন্য হাজার বারোশোর নিচে কোনো টিউশন ফি নাই। বাট যারা এখানকার সিটিজেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, অনেক ইয়ে করা যায়, সেরকম কোনো ইয়ে আছে। তো প্রথম কথা হলো যারা আমেরিকায় আসতে চাচ্ছেন আপনার পড়াশোনা, বাচ্চার পড়াশোনার খরচের ব্যাপারে চিন্তা না করলেও হবে। তবে যেই জায়গাটা আপনার চিন্তা, দেখেন আমেরিকার স্কুলগুলো কিন্তু আমেরিকান কালচারেই কিন্তু ওরা ফলো করে। তো এই শিশু মনে, নরম মনে আমেরিকান কালচার, আমেরিকান কালচারের সব মানে ভালো মন্দ আপনি এখানে এসে সেটা ইভ্যালুয়েট করা কতটা যৌক্তিক হবে সেটা একটা প্রশ্ন। বাট আপনার বাচ্চা যখন আমেরিকান স্কুলগুলোতে যাবে, আমেরিকান আমেরিকান কালচারগুলো সে পাবে। যেমন যেটা আমি শুনছি, সত্য মিথ্যা জানি না, যারা অনেকেই যে আমেরিকান স্কুলগুলোতে মোটামুটি একটু অ্যাডাল্ট বা মিডিল স্কুল বা ওই যে হাই স্কুলগুলোতে বাথরুমে ওই যে হোটকা থাকে আর কি, টয়লেটে হোটকা মানে বেলুন রাখে আর কি, মানে কদম কদম ফুল রাখে আর কি। তো তারা দেখেন, আমরা যখন আমি যখন এনজিওতে বিভিন্ন আফ্রিকান দেশগুলোতে যে যাইতাম, ওখানে টয়লেটে, প্রতিটা টয়লেটে, প্রতিটা পাবলিক প্লেসে আমরা কন্ডম রেখে দিতাম। তো সেটা এখানে হাই স্কুলগুলোর টয়লেটে নাকি পাওয়া যায়। সত্য মিথ্যা জানে না, আল্লাহ আমাকে মাফ করুক, আমি এটা শুনলাম আর কি, যেহেতু আমি কখনো যাই নাই। তো এখন এখানে আমি যেটা দেখছি, অনেক অনেক বাংলাদেশি যারা আছে বাচ্চাকে মানে এলিমেন্টারিটা এখানকার স্কুলে পড়ায়, মানে ক্লাস ফাইভ পর্যন্ত, এরপরে নিয়ে যায় ওই যে ধর্মীয় স্কুলগুলাতে। আমেরিকাতে প্রতিটা জায়গাতে আপনার মাদ্রাসা ভিত্তিক শিক্ষা আছে। হাফেজি পড়াইতে চাইলে সেটা সম্ভব, ইসলামিক লাইনে পড়াইতে চাইলে সেটাও সম্ভব। তো আমি আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা আছে আমি আমার ছেলে মেয়েকে এখানকার যে মাদ্রাসা আছে সেখানে আমি পড়াবো। দেখা যাক, এটা আমার ইচ্ছে, আল্লাহ কতটুকু কবুল করেন। তো এই জায়গাটা মানে আসলে বাচ্চারা তো স্কুল থেকেই শেখা শুরু করে, তো এদের স্কুল থেকেই আমেরিকান কালচারটাও কিন্তু এরা তখন নিজের মধ্যে মানে লালন করা শুরু করে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমেরিকার স্কুলগুলোতে আপনার বাচ্চাকে পড়তে দেন, এই ফিল্টারিং করার যদি সুযোগ থাকে কোনটা স্কুল থেকে সে শিখবে না শিখবে সেটা একটু চেষ্টা করবে। তো দেখেন, বাট যেটা হলো টেনশন নাই। আমেরিকার মতো দেশে এসে আপনি আপনার বাচ্চার পড়াশোনা নিয়ে যদি টেনশন করেন তাহলে আপনার আমেরিকায় আসার দরকার নেই। আর দ্বিতীয় কথা হলো দ্বিতীয় কথা হলো এটা আমি আলাদা চিকিৎসা সেবা নিয়ে আলাদা একটা ভিডিও করব, একটা করছি, আরও ডিটেলস একটা করব, সেটাতে বলবো। মানে বাচ্চাদের জন্য বিনামূল্যে চিকিৎসা পাওয়ার বেশ কয়েকটা জায়গা আছে। প্রথম কথা হলো যে কোনো জরুরি বা ইমার্জেন্সি সার্ভিসে আমেরিকাতে নাইন ওয়ান ওয়ানে কল দিলেই পুলিশ সেই সেবাটা আপনাকে দিবে। আপনি কি ইমিগ্রেন্ট, আপনি কি বৈধ অবৈধ, আপনি কি এফ ওয়ান, আপনি কি ভিজিটর, এগুলো জিজ্ঞাসা করবে না। যখন আমেরিকাতে এই জিনিসটা খুব ভালো, আপনার যখন কোনো সহায়তা দরকার গভর্নমেন্ট থেকে, তখন আর আপনার ব্যাকগ্রাউন্ড নিয়ে তারা অতটা মাথা ব্যথা করে না। আপনার সহায়তা দরকার, আপনার সার্ভিস দরকার, আপনার ইমার্জেন্সি ট্রিটমেন্ট দরকার, আপনার ইমার্জেন্সি বিপদে পড়ে গেছেন, হেল্প দরকার, উদ্ধার করা দরকার, ওগুলাই তারা করবে। তো এর বাইরেও যেমন আমি, আপনি অবশ্য নিউ ইয়র্কে থাকলে অনেক সুযোগ সুবিধা, বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা। নিউ ইয়র্কে থাকলে আপনারা যারা আসবেন নিউ ইয়র্কে এসেই বিনামূল্যে আমি বিনামূল্যে ইন্স্যুরেন্স করা যায়, হেলথ ইন্স্যুরেন্স করা যায়। বাংলাদেশি এক আপা আছে, উনি উনার মাধ্যমে আমি হেলথ ইন্স্যুরেন্স করছি, উনি উনি ওটাতে জব করেন। তো আমেরিকার মানে নিউ ইয়র্কে থাকলেও অনেক সুযোগ সুবিধা, বাট ওখানে ইনকামের তুলনায় খরচ অনেক বেশি, সোশ্যাল লাইফটা আপনাকে বেশি মেনটেন করতে গিয়ে একটু খরচ টরচ বেশি চলে যায়।
তো যেটা আমি অর্থাৎ বাচ্চাদের যদি আপনার ইন্স্যুরেন্স ইনিশিয়ালি নাও থাকে, বাচ্চাদের সার্ভিসটা মোটামুটি অ্যাভেলেবল। আপনি যে কোনো হাসপাতালেই যান জরুরি প্রয়োজনে, আপনাকে বলবে না যে টাকা দাও। এরা টাকা আমেরিকায় টাকা তাৎক্ষণিক চায় না। আপনার জরুরি চিকিৎসা দরকার, চিকিৎসা করে তারা হয়তো বা আপনার অ্যাড্রেসে আপনার বিলটা পাঠিয়ে দেবে। আপনার যদি সামর্থ্য হয় দেবেন, তা না হয় বলবেন যে ভাই আর মাফ করে দেন, আয় তুই এর নতুন আইছে, এত টাকা পয়সা নেই। তো এখানে আর আমি যেখানটায় আছি, যেমন ফ্লোরিডার মায়ামিতে, এখানে দুইটা এনজিও আছে যারা বাচ্চাদের মানে বা সবাইকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়। দুইটাই মায়ামিতে, একটা ও ওকা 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 লোকা ওকা লোকা না কি নাম, আর একটা মায়ামি গার্ডেন্সে। হ্যাঁ, তো এর বাইরেও আরও কিছু খ্রিস্টান পরিচালিত, যেমন একটা আছে বাপটিস্ট, এরাও কিন্তু আপনার চিকিৎসা দেয় জরুরি প্রয়োজনে, বাট পরে বিলটা পাঠায় দেয় বাসায়। তো ওভারঅল কথা হলো, যেমন আমি এখনও ইন্স্যুরেন্স করি নাই, হেলথ ইন্স্যুরেন্স করি নাই। আমার বউ বাচ্চাকে নিয়ে বেশ কয়েকবার ডাক্তার কাছে যেতে হয়েছে, তো আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়েছি মেডিসিন সহকারে। তো এগুলো নিয়ে আসলে টেনশন করার কিছু নেই। বাট যদি আপনি আমেরিকায় অনেক বড় লোক হয়েই আসেন, আপনার ডলারের ঝনঝনানি যদি থাকে, ডলার যদি উড়ে, ডলার যদি ড্যান্স দেয়, মানে আপনার সক্ষমতা থাকলে অবশ্যই ইন্স্যুরেন্স করা ভালো, যে কোনো ধরনের বিপদ আপদ ঘটার জন্য। আপনি যদি এখানকার অনেকগুলো হসপিটাল আছে, মারাত্মক মেডিকেল রিলেটেড কোনো ইয়ে ট্রিটমেন্ট দরকার হলে তারা ইন্স্যুরেন্স ছাড়া করবে না, কারণ অনেক এক্সপেন্সিভ, আপনি দিতে পারবেন কি পারবেন না এটা একটা ফ্যাক্টর। তখন ওরা কি করে, ইন্স্যুরেন্স থাকলে ইন্স্যুরেন্স থেকে তারা ক্লেম করে। তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকবেন। যাদের এই সমস্ত তথ্যগুলো দরকার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কথা আমি বলি না, বাট এখন যেহেতু মুখ দিয়ে চলে আসছে, যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা ভিজিট ভিসায়, আমেরিকার ভিজিট ভিসার জন্য আবেদন করতে চান, অথবা মানে আমি যেই এজেন্সি থেকে আবেদন করছি সেটা থেকে যদি আবেদন করতে চান, নক দিয়েন, কমেন্টস করেন, আমি সেই এজেন্সির ডিটেলস আপনাদেরকে দিয়ে দেব। আমি সরাসরি ভিডিওতে বলতে চাই না, বাট কেউ যদি চান তাহলে আমাকে নক দিয়েন, আমি গাইড করব। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।